ভেক্টর অধ্যায়ের আমরা আরো একটি নতুন সমস্যা নিয়ে আসলাম তোমাদের কাছে। পর্যায়ক্রমে সমাধান হতে থাকবে, ধৈর্য ধরে শুধু ক্লাসগুলো করতে হবে। এখানে দেখ, যদি বোর্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে কি দেওয়া আছে, প্রমাণ করো যে A vector dot ddt of A vector সমান এ, শুধু এ ডি ডিটি অফ এ। তাহলে এখানে দেখো লেফট হ্যান্ড সাইডের ক্ষেত্রে এ ভেক্টর আকারে দেওয়া রয়েছে আর রাইট হ্যান্ড সাইডে এ মান আকারে দেওয়া হয়েছে, আর দুই দিকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে বলা হয়েছে। তো তাহলে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে কিভাবে? তো প্রথমেই যেহেতু আমাদেরকে ধরে নিতে হবে এ একটি অবস্থান ভেক্টর, তো ভেক্টরকে আমরা যেভাবে প্রকাশ করি ঠিক এক্স ওয়াই জেড দিয়ে আমরা সেভাবে ধরে নিই। এ ভেক্টরের মান হবে A X I cap, A Y J cap, A Z K cap. তাহলে এ এর মান হবে কি root over A X square plus A Y square plus A Z square. তাহলে লেফট হ্যান্ড সাইড চলো এ ডট ডি এ, আচ্ছা আগে রাইট হ্যান্ড সাইডটা করে আসি, লেফট হ্যান্ড সাইডে একটু বেশি জায়গা লাগবে, ওই পাশে করছি। রাইট হ্যান্ড সাইড কি আছে এ আর ডি এ বাই ডিটি, এর মান আমরা কি পেয়েছি ডিএ বাই ডিটি। প্রথমটা করাই উত্তম। ডিটি এর মান A X I cap plus A Y J cap A Z K cap. এর সাথে d dt of a vector A X I cap, A Y J cap, A Z K cap. তাহলে এটার আগে অন্তরীকরণ করে A X I cap A y j cap, a z k cap. থাক, অন্তরীকরণ করি। অন্তরীকরণ করলে একবারে ঠিক যেভাবে আছে ওইভাবে করে নিই। D a x I cap by dt plus d a y j cap by dt d a z k cap by dt. আচ্ছা, ঠিক আছে। এবার আমাদের যেহেতু গুণ আকারে রয়েছে, ক্রস গুণ যেহেতু নেই, সেক্ষেত্রে আমাদের
সিগারেট।
কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে আমরা গুণ করে দিই। এক্স এ এক্স, অর্থাৎ I R I গুণ, আই এর সহগ আই এর সহগ, a x into d a x dt plus a y into d a y dt plus a z into d a z by dt. আচ্ছা, এবার রাইট হ্যান্ড সাইডে যাই। রাইট হ্যান্ড সাইডে আগে আমাদেরকে ডিডিটি অফ এ নির্ণয় করতে হবে। তাহলে এই ডিডিটি অফ এ মানে কি? Root over a x square plus a y square plus a z square. তাহলে একটা বিষয় খেয়াল করেছো, আমরা ডিডি এক্স সমান যখন রুট এক্স করেছি তখন আমরা কি পেয়েছি? 1 by 2, 1 by 2 root x into d by dx into x। আবার অন্তরীকরণ করতে হচ্ছে, এমন পেয়েছি, তাই কি না? তাহলে এটা কিভাবে করা যায়? তাহলে
এই এই এই, এই, ভিডিও আর লিবে না, তোমার ফোন ভিডিও আর লিবে না। এডি করিলাও দেখো, এটি হয় নাকি যায় নাকি দেখি। আর একবার আসলে অফ করে দিতে যাবে।
By root over a x square plus a y square plus a z square. তাহলে ddx, এটাকে যদি আবার অন্তরীকরণ করা হয় তাহলে আমরা কি পাবো? 2 into 2 into 2 into d 2 into a x, ওই ভিতরের ক্ষেত্রে 2 a x, D x by dt plus two a y d a y by dt plus two A z d a z by dt।
এই of করো।
ঠিক আছে? তাহলে এটা সরলীকরণ মান আসবে a x into d a x dt plus a y d a y dt plus a z d a z by dt। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।
হুম।